জড়বিদ্যা দায়িনী, জড়বিদ্যা দায়িনী সরস্বতীর পূজা আজকে। সরস্বতী বিদ্যা, বিদ্যা অবিদ্যা, যে বিদ্যে বেদিতব্যে সা চ পরা চা পরা। দুটি বিদ্যা এখানে আছে, পরাবিদ্যা অপরাবিদ্যা। একই বিদ্যাস্বরূপিণী সরস্বতী দুই কাজ করেন, পরাবিদ্যার কাজ করেন, অপরাবিদ্যার কাজ করেন। বিষয় এই জগতের যে বিদ্যা, ভোগ বিদ্যা, এই বিদ্যা দান করেন। যারা এর থেকে বিমুখ হন, যারা বিমুখ হয়ে ভগবানের পাদ পদ্মে ভগবানকে জানবেন, ঈশ্বর আরাধনা করবার জন্য যদি কারোর ইচ্ছা হয়, তাহলে তিনি তার সেখানে পরাবিদ্যা দায়িনী হবে। আর যা জগতের জ্ঞান লাভ করে, জগতের বিষয়ের জ্ঞান লাভ করে, ভোগের জ্ঞান লাভ করে, জগৎ বিষয়ে আসক্ত, তাদের ওই বিদ্যা দান করে, জড়বিদ্যা দান করে। জড়বিদ্যা হচ্ছে মায়ার বৈভব। জড়বিদ্যা যত মায়ার বৈভব, তোমার ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জনমিয়া জীবকে করে গাধা। গাধা কি করে? গাধা হচ্ছে ভার বয়, আস্বাদ করতে পারে না, চিনির বরদ। আর মোহিত, কিরকম মোহিত না, গাধাকে ছেড়ে দিলে সে চলে যাবে, আর কিছু মনে রাখবে না, ফিরে আর কখনো আসবে না, চলে যাবে।
সত্যি তাই।
এটা বোকা গাধা, এই জন্যে জীবকে করে গাধা। গাধা যেমন মোহিত হয়ে থাকে, কিছু বুঝতে পারে না, সেই প্রকার ওই জীবকে গাধা করে দেয়। এটা হলো জড়বিদ্যা, মায়ার বৈভব। মায়ার বৈভব মানে মিথ্যার বৈভব। মায়া মানে সবই মিথ্যা। এই যে মিথ্যা, কিরকম মিথ্যা কল্পনা করতে হবে, হাজারবার বললে কেউ বুঝতে পারবে না। এই মায়া কীভাবে মিথ্যা স্বরূপিণী হয়েছে। যাই হোক, সেই বিদ্যা আমরা এর কাছে পরবিদ্যা, কৃষ্ণ ভক্তি বিদ্যা প্রার্থনা করবো দেবীর নিকটে যে আমাদের জড়বিদ্যা দরকার নেই, আমাদের পরবিদ্যা দান করে, যে বিদ্যার দ্বারা ভগবানকে জানা যায়, ভগবত ভক্তি লাভ হয়, সংসার যে অনিত্য, এটা যে ঠিক নয়, কৃষ্ণ বিমুখিনী, এই জ্ঞানটা আমাদের দান করি, যাতে আমরা এখানে বিমুখ হয়ে যাই, কৃষ্ণ পাদ পদ্মে আমাদের ভক্তি এবং বিশ্বাস দৃঢ় দৃঢ়তর হয় জন্ম জন্ম। সেই প্রার্থনা করে এই বিদ্যাদায়িনী জোড়া বিদ্যাদায়িনী সরস্বতী সারদা দেবীকে হ্যাঁ প্রার্থনা জানাচ্ছি।